আমরা মেলায় যাচ্ছি।
দেখেন আল্লাহ, বাচ্চা আল্লাহ, কার কার বেশি বেশি করে লান, খালি একদম লান।
মেলায় একটু টিফিন করে নিচ্ছি, চিকেন চাপ আর লুচি একটু টিফিন করে নিচ্ছি। জাহারামণি খাচ্ছে, এটা দেখা।
ধীরে আস্তে বসে একটা মার্ক পয়েন্ট টার্গেট করে নেবেন, ডাক্তারটা সোজা করে বসে একটা চাপ দিবেন। আপা চাপে চাপে ডিজাইন নেবো, বাটি রুটি কাটতে যাবো, কাটলে যেমন সুন্দর হবো, হাতের কামও চালু হবে, হেসে খেলে কাজ করো, ধীরে আস্তে টাচ করো, লাগতো না কাটাকাটি, লাগতো না বাঁশের ছড়ি, প্রত্যেকটা বিটা হবে তাড়াতাড়ি। সবচেয়ে মজার ব্যাপার,
ছোট ছোট ব্যাগগুলো সত্যি অনেক সুন্দর লাগছে, যা দেখছি তাই ভালো লাগছে। মাটির দোকানে চলে আসলাম মাটির কিছু জিনিস কেনার জন্য। আল্লাহ সিক্কা আর পাশাপাশি ফুলের দোকান। নিমকির দোকানে এসে কেনাকাটা করতে আসলাম। তিলের লাড়ু, বিভিন্ন প্রকারের চেনাচুর, গুজগুজা লাড়ু, ছোট নিমকি, বড় নিমকি, লাড্ডু, পিঠা বানানোর হাঁস কিনে নিচ্ছি।
এটি কত করে পিস?
জোড়া 20 টাকা।
কারেন্ট চলে এলো।
এটা দেয়া দিবার গেলে এটা গইলা যাইব।
বলে না তোমার খালামণি।
মেলাতে আসলাম, এখন চুড়ি দেখতেছি।
এগুলো দামাদামি না, একদম বুঝছেন, একদম 150 টাকা বেশি বেশি করে লান। সব কিনা।
আমি দুইটা লিপ লাইনার কিনলাম। মেলা শেষ করি বাসায় আসলাম। ভাবলাম যে মেলা থেকে কি কিনলাম আপনাদের সাথে একটু শেষ করি। বেশি কিছু কিনি নাই। ধন্যবাদ।